এখন মুড়ি দেওয়া বায়াত হয় এটা শরীয়ত, জিকির করবে এটা শরীয়ত, নামাজ পড়বা শরীয়ত, ধ্যান করবা শরীয়ত, মোরাকাবা করবা শরীয়ত, মানে যা কিছু করবে সব শরীয়ত। তাইলে আপনার মারফতরা কি?
হ্যাঁ
সব কিছু যদি শরীয়ত হয় তাহলে আর শরীয়তে আকুয়ালি এই কথাটা বলা হলো কেন? মুখে যা বলি আর শরীয়তে আকুয়ালি, রসুল যে বলছে শরীয়ত আমার বাক্য, অর্থাৎ রসুল মুখ দিয়া যা কইছে এইটার নাম হইল শরীয়ত। অর্থাৎ মুখ দিয়া কওয়ার নাম শরীয়ত, কোনো কিছু করার নাম কোনোদিন শরীয়ত হইতে পারে না। এই জ্ঞানটুকু ন্যূনতম জ্ঞান জাগো আছে হেরাও তা বুঝে। শরীয়ত হলো মুখের বাক্য, মুখে যা কইবা এই বলা পর্যন্ত এই পর্যন্ত শরীয়ত, কোনো কিছু করার নাম শরীয়ত না।
হ্যাঁ
এই হেলাল সরকার এক বালতি পানি আনো, কয়ে দিলাম মনে করেন, এক বালতি পানি আনো বা এক গ্লাস পানি আনো, এই যে কইলাম এই হুকুমটা, এটার নাম হলো শরীয়ত।
হ্যাঁ
পানি আইনলো হেলাল সরকার, এই পানিটা আনার নাম শরীয়ত না। এটাকে বুঝতে হবে, হুকুম আর কর্ম এই দুইটা জিনিস এক না।
না
তারপরেও সে শরীয়তের নামাজ রোজা লইয়া খুব বাড়াবাড়ি সে করছে এই পর্যন্ত একা একাই, কারণ একা একা বাড়াবাড়ি না কইরেও কোনো উপায় নাই। কারণ চিন্তা করছে আবুল তো আজকে কিছু কইব না, আজকে আমি একলা একলাই যা কর লাগে আমি কয়ে যাবো। এটা সে বুদ্ধি করছে। বুদ্ধিটাও খারাপ না, কারণ তার শরীয়তের কথাগুলি তার উপরে একটা দায়িত্ব যখন আসছে, এই দায়িত্বটা তো সে পালন করতে হবে।
হ্যাঁ
এরপরে বলছে শরীয়ত সত্য। আচ্ছা, শরীয়ত যদি সত্য হয়, এখানে এই দিদির আছে না, আপনাকে ধর্মের নাম কি?
হ্যাঁ
সনাতন। সনাতন হইল ধর্মের নাম। সনাতন শব্দের অর্থ কি? সত্য, শান্তি।
হ্যাঁ
শরীয়ত শব্দের অর্থ যদি সত্য হয় আর সনাতন শব্দের অর্থ যদি সত্য হয়, আপনারা কি তাই?
হ্যাঁ, গোড়ার খবর।
এ আলেম সাহেব
হ্যাঁ, কইতেলে।
কইতেছি না, শরীয়ত অর্থও সত্য, সনাতন অর্থও সত্য। এই যে সনাতন ধর্মের লোকেরা যা করে তাগোটাও যদি সনাতন যদি সত্য হয়, শরীয়তও যদি সত্য হয়, তো ওনারা যা করে আপনারা কি তাই করেননি?
হ্যাঁ
কার লগে কি কন একটুখানি বুঝে চিন্তা ভাইবে তারপরে কোন লাগবো। একেবারে নামাজ লিয়ে এমন জায়গায় গেছে, কয় যে নামাজ যারা পড়ে তাকে ডায়াবেটিস হয় না।
আরে বাবা রে,
এত বেক্কেল মার্কা কথা কয়। আরে যারা নামাজ পড়ে একই তো দেখি নামাজ পড়ে সেটাই এর আটতেছে, হ্যাঁ টুপিও মাথায় আছে, পাঞ্জাবি আছে, আটতেছে আটতেছে, তারপরে ওই মাঠের মধ্যে রাস্তার মধ্যে হাঁটতেছে জায়গায় জায়গায়, হেরা বসে পড়ছে, বসে আবার ফিরে খেল লইয়া। এটা করে কেন, এটা করতেছে কে? হ্যাঁ, তারপরে একবারে এমনি এমনি ওই যে ওখান থেকে বাইরে না ঠিক মতো, পরেও বাইরে। এই জন্য আরে যারা এই কাম করে নামাজ রোজা পড়ে হেগই তো বেশি বেশি ডায়াবেটিস। এখন তো খাওয়া দাওয়ার কোনো হিসাব কিতাব নাই, যে না যা পায় জন্মের খাওয়া খায়, এই জন্য ডায়াবেটিস এক হয়। আরে এই যে করোনা গেল না বাবা কিছুদিন আগে, এই করোনার মধ্যে মানুষ হাঁটে না, মানুষ রাস্তা দিয়ে হাঁটে না। আমার আল্লাহ একটা ছেলে দিছে, একটা মেয়ে দিছে। আমার মেয়েটাই যেবার ফাইনাল ইয়ার পরীক্ষা দিতেছে, ভার্সিটিতে ঢুকবে, আর ছেলেটা তো অনার্স করতেছেই, ওটারও ফাইনাল ইয়ার। তো মেয়েটারে লই আমি রাস্তায় ঘরে থেকে বাইরে যেতাম, যে আমি হাঁটুম। মেয়েটা কইতো বাবা আমিও যাম, জোসনা রাত। আমরা বাপ মেয়ে দুইজনে হাঁটি। সারাটা রাস্তার মধ্যে মিরপুরে একজন লোকও নাই, কারণ এনে কি বাতাসেও
করোনা তো।
ছড়াই। তারপরে মাস্ক আমি ব্যবহার করতে পারি কিনা, ওটা আমার অভ্যাস নাই, ধুলাবালুটা আমি সহ্য করতে পারি না, ধুলার মধ্যে আইলে একটু ব্যবহারটা করি। তো দিনের বেলায় মাজারে আমাদের অফিস বাংলাদেশ বাউল সমিতি, হেলাল সরকারেরও কিন্তু ওই সমিতির সদস্য হয়েছে, আমাদের বাংলাদেশ বাউল সমিতির হেলাল সরকারও সম্মানিত সদস্য, আমি ওই বাংলাদেশ বাউল সমিতির মহাসচিব। তো আমার অফিস থেকে আসি বিকালবেলা, ওই মাজারের সামনে যে খালি জায়গাটা, 10-12 জন পাগল গোলচক করতে বইছে, বইসে ওরা গাঁজা খাইতেছে দিনের বেলা। দিনের বেলা গাঁজা খাইতে আমি লাঠিরা হাতে, আমি তো এই বেশেই যাইতেছি, হাঁটতেছি, আর ওই পাগল গোর সামনে যেয়ে পড়ছি, কয় দয়াল, আমি কই কি? কয় যে করোনায় তামকে লাগুর পাইব না, খাইতেছে একজন আর একজন কলকি দিয়া, তাও সে বিড়ি টিড়ির মধ্যে না, কলকি দিয়ে একেবারে।
তো খাইতেছে, একজন খাই আবার আর একজনে দিতেছে, যে নিতেছে দেখেন খাইব সিদ্ধি, বা আমরা কই গাঁজা, যেটাই হোক খাইব সিদ্ধি, তাও একবারে ভক্তি সহকারে খাইতেছে। আর একজনে আবার দিতেছে, যারে দেয় হ্যাঁ আবার ভক্তি
আহা,
কলকি দেয়, কত সম্মান করে। তো এবার দেখতেছি আমি সে আর কয় দয়াল, এই যে করোনা, আমাকে তো করোনাই পাইব না না? আমি বললাম না, আপনাকে করোনায় ধরতে পারে না, আপনারা দিনের বেলায় যে কাম করতেছেন, কারণ আপনাকে এত মানুষ যেখানে এক জায়গায় হয় না, মানুষ যেখানে এক জায়গায় হয় না, এই জায়গায় 10-12 জন গোল চক্কর দিয়ে রইছেন, তারপরে দিনের বেলা গাঁজা খাইতেছেন কলকি দিয়া, তারপরে সিদ্ধি খাইতেছেন, আর পুলিশেরাও আপনাকে কিছু কইতেছে না, জেনে পুলিশেরা আপনাকে কাছে আসার সাহস পায় না, ওই জায়গায় করোনা আসবো এই সাহস করোনাই পাইব না।
হ্যাঁ,
এই কইছি পরে এক পাগলাই কয়, কদয়াল একটা কথা কই, কি করোনা কি জীবাণু না? আমি কইলাম যে হ জীবাণু। কত জীবাণু হইলে তোর প্রাণ আছে? আমি কই হ আছে। কথাই আমার কাছে আইলে আমরা খেয়ে ফেলাম, মানে একবার বাস্তব কাহিনী।
একেবারে।
কয় আমার কাছে আইলে আমরা ধরে খেয়ে ফেলাম, তোরা জান আছে তো, প্রাণ থাকলে ওটা খাওয়া যায়।
হ্যাঁ
আমি গেলাম হ। আল্লাহর হস্তে কসম খুদার, হাজার হাজার পাগল থাকে, একজন পাগলের এ পর্যন্ত করোনা রোগ দেখা দেয় নাই, একজন পাগলের কোনো ডায়াবেটিস হয় না। আর নামাজ কালাম যারা পড়ে সকালবেলা আটে, হ্যাঁ দেহ টের পাওয়া যায় ডায়াবেটিসের বাপে শুদ্ধ ধরছে। আর আমার মেলায় আমার কাছে গল্প করতেছে যে যারা নামাজ পড়ে তাকে কোনো ডায়াবেটিস হয় না।
ডায়াবেটিস, বাতের ব্যথা, ডায়াবেটিস হয়।
তা ডায়াবেটিস যদি না হয় হ্যাঁ গো, তুমি মসজিদ থেকে আর বাইরেও না, ওনে হুইয়ে তাও
হ্যাঁ
খালি ওই কাম করো আর হুইয়ে তো দেখি তোমার ডায়াবেটিস হয় কি হয় না।
হ্যাঁ,
সব কিছুই শরীয়ত। আপনার মারফতরা কি? হযরত গওহর শাহ বাবা বলেছে, কি বলেছে? ওরে মারফত হইল ভেদের গোড়া,
মারফত হইল ভেদের গোড়া,
মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
শরীয়তে নাই গো পরিচয়, অনুমানে করলে সাধন সিদ্ধি নারে হয় বাবা। শরীয়তে অনুমানে করলে সাধন সিদ্ধি নারে হয়, ওরে তরিকতে সাধন সিদ্ধি,
তরিকতে সাধন সিদ্ধি,
তরিকতে সাধন সিদ্ধি আত্মপরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
ওরে মারফত হলো ভেদের গোড়া, মারফত হলো ভেদের গোড়া, খোদার পরিচয় মারফতে রয়, খোদা মারফতে রয়।
আস্তে কমরি দেওয়া শরীয়ত, জিকির করা শরীয়ত।
বাহ,
আমার শরীয়তের আবাদত তিন প্রকার: আবাদতে মালি, আবাদতে বদনি, আবাদতে রুহি।
আহা,
তাহলে তুমি আমরা নামাজ পড়তে কাউ কেন?
হ্যাঁ
কিরে বাবা, তোমার শরীয়তের আবাদত তিন ভাগে বিভক্ত।
হ্যাঁ
এটা তো আমি প্রশ্ন করি নাই, যেটা সত্য সেই সত্য কথাটাই আলেম সাহেব কইছে। শরীয়তের আবাদত তিন প্রকার: আবাদতে মালি, আবাদতে বদনি, আবাদতে রুহি। আবাদতে মালি হইল টাকা পয়সা ধন দৌলত দিয়া ব্যাক মানুষের খাওয়াইবা, সেবা যত্ন করবা, এটার নাম হইল আবাদতে মালি।
হ্যাঁ আহা
খাওয়াইবা, একটা মসজিদ করবা, একটা মাদ্রাসা করবা, মাজার করবা, খানকা করবা, স্কুল করবা, কলেজ করবা, মানে টাকা পয়সা দিয়া যে আবাদতগুলি করা যায় এটার নাম হলো আবাদতে মালি। টাকা পয়সা নাই তার জন্য আর একটা আবাদত আছে, তার নাম আবাদতে বদনি। অর্থাৎ আপনি মসজিদ ঘর করতে পারবেন না, স্কুল করতে পারবেন না, কিন্তু নিজে স্কুলের একটা খুঁটি তো গাড়িতে পারবেন।
আহা
নিজের গাও দিয়া, শরীর দিয়া, বদন দিয়া কষ্ট করে তো যে কাজটা করবেন, এটার নাম আবাদতে বদনি। টাকা দিতে পারেন নাই, স্কুলের একটা খাম গাইরে দেন, একটা খুঁটা কান্দে করে লইয়ে যান, নাকি বাবা? এটা আবাদতে বদনি। আবাদতে রুহি, যার টাকা পয়সাও নাই, শরীরও ভালো না, নিজে খাইতে কিছু করতে পারবো না, তার হলে আবাদত রুহি। সে আত্মা দিয়া খোদা তালার কাছে দোয়া করবে, আল্লাহ আমার এই ভাইয়ের কাজটা যেন তুমি দয়া করে একটু তাড়াতাড়ি করে দাও, তার সহযোগিতা করো, সহযোগিতা করার লোক পাঠিয়ে দাও যেন সে তাড়াতাড়ি সুসম্পন্ন করতে পারে।
পারে।
দোয়া করো, আশীর্বাদ করো। এটার নাম হইলে আবাদত রুহি। তাইলে শরীয়তের আবাদত তিন প্রকার: আবাদতে মালি, আবাদতে বদনি, আবাদতে রুহি। এর একটার মধ্যে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, জাকাতও নাই। তুমি আবার আন্দাজে নামাজ পড়তে কইতেছো কেন?
হ্যাঁ।
হ্যাঁ, তলে আর দেখেন। হ্যাঁ।
এই তোরা আমারে।